আর আজকে তৃণমূল অ্যাটাক করেনি। যেহেতু 21শে জুলাই ওরা পাল্টা সভা করেছিল, তখনই আমাদের কর্মীরা বলেছিল তাহলে ওদের নেতারা গেলে আমরাও পাল্টা সভা করব। পাশাপাশি বাংলা এবং বাঙালি নিয়ে যে অত্যাচার চলছে, অসম থেকে উত্তর বাংলার মানুষদের এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, তাই বিক্ষোভ সমাবেশ চলছিল। সেখানে শুভেন্দুবাবুর কনভয় যাওয়ার সময় সেখান থেকে উত্তেজক সংলাপ আসার অভিযোগ এসছে, তর্কাতর্কি কিছু হয়। আর সেই সময় আমাদের উত্তরবঙ্গের নেতারা বলছেন, তারা একদম খতিয়ে দেখে রিপোর্ট দিচ্ছেন যে বিজেপির কিছু লোক।
উত্তরবঙ্গের নেতারা খতিয়ে দেখে রিপোর্ট দিচ্ছেন, এটাই তো বলছে Kunal Ghosh. তো Kunal Ghosh এটাই যখন বলছে, উত্তরবঙ্গের নেতা উদয়ন গুহ তিনি কি বলেছে সেটা একবার তো আপনাদেরকে শোনাই দিই। তো উদয়ন গুহর দেখি বক্তব্য আমি পাই কিনা। উত্তরবঙ্গের নেতা উদয়ন গুহ তিনি যেটা বলেছে, তিনি নাকি খতিয়ে দেখে রিপোর্ট দেওয়ার মতন কথা বলেছে। উত্তরবঙ্গের নেতা উদয়ন গুহ, মানে এদের কথা, কুণাল ঘোষের কথা শুনে তোমাদের কি মনে হয় বা এই যে কতটা সত্যি কথা বলে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই খতিয়ে দেখে নাকি রিপোর্ট দেওয়ার কথা বলেছে। উত্তরবঙ্গের মন্ত্রী এই যে রিপোর্ট দিচ্ছে, শোনো উত্তরবঙ্গের মন্ত্রী কি বলছে,
হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি।
সবচাইতে বড় কথা, যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
এবং যে suvendu adhikari কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে, কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত।
বলছে যে বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত করতে চাই। আমি আর দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো উদয়ন গুহ, এখানে Kunal Ghosh বলছে নাকি উদয়ন গুহ ভালো করে যাচাই করে সে নাকি উত্তর দেবে যে কী ঘটনা হয়েছে, সেটা উদয়ন গুহ নাকি উত্তর দেবে ওখানকার নেতারা। তা সেই নেতাই বলছে যে কোচবিহারে বিজেপি মুছে দেবো আমরা, কোচবিহারে যদি বিক্ষোভ করব, যেখানে যেখানে suvendu adhikari যাবে সেখানে সেখানে আমরা বিক্ষোভ করব, কোচবিহারের মতন জায়গায় আমরা বিজেপিকে রাখবো না, একদম রাখবো না। আর তারপরে Kunal Ghosh একটা কথা বলেছে, সেটা হলো যে উনি বলছে যে এই বিষয়টা তৃণমূলের কোনো রকম কোনো হাত নেই এখানে, এখানে কিন্তু তৃণমূল কোনো এই শুভেন্দুর গাড়ি ভাঙচুর এটা তৃণমূল করেনি, এটা বিজেপি নিজে নিজেই করেছে, নিজে নিজে করে এটা ওরা দোষ দিচ্ছে টিএমসি করে। হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে Kunal Ghosh সত্যি কথা বলছে, তাই সত্যি কথাটা তোমাদের কাছে একটু তুলে ধরি। দেখো কারণ একটু তোমরা একটু পতাকাগুলো ফলো করো প্লিজ, ঠিক আছে? বা এই পতাকাগুলো কিসের পতাকা তোমরা একটু দেখো তো, পতাকাগুলো এগুলো কিসের পতাকা দেখো তো, তোমরা দেখো এখানে কিসের পতাকা আছে। ব্ল্যাক ফ্ল্যাগ সেটা দেখতে বলছি না আমি, এখানে দেখো, এখানে ফ্ল্যাগগুলো দেখো তোমরা, তোমরা একটু ভিডিওটা দেখো।
এই ফ্ল্যাগগুলো কিসের দেখো, দেখেছো? এই ফ্ল্যাগগুলো কিসের দেখেছো? এদের লেখা হচ্ছে টিএমসি লেখা আছে, দেখেছো? তো এখানে টিএমসির ফ্ল্যাগ থাকা সত্ত্বেও সেখানে Kunal Ghosh প্রেসের সামনে চিৎকার করে করে বলছে যে এটা টিএমসি করেনি, বলছে এটা বিজেপি করেছে, নিজেরা নিজেরাই বিজেপি করেছে, নিজেরা নিজেরা করে আবার সেটা টিএমসির ঘাড়ে দোষ দিচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে? তোমরা তো অনেক বুদ্ধিমান, আমার থেকেও অনেক বুদ্ধিমান অনেকটা, তোমরা সারাদিন যারা যারা খবর দেখো, নিউজ দেখো, তারা তো অবশ্যই জানো। তোমাদের কি মনে হচ্ছে, এটা সত্যিই কি টিএমসি করেনি বা এর পিছনে কি টিএমসির কোনো হাত ছিল না? যেখানে উদয়ন গুহ নিজে বলছে যেখানে যেখানে suvendu adhikari যাবে সেখানে সেখানে আমরা লম্বা চওড়া বিক্ষোভ করবো, আর এই কোচবিহার থেকে আমরা মুছে দেবো, কোচবিহার থেকে আমরা বিজেপি পুরো মুছে দেবো, কোচবিহারে বিজেপির কোনো অস্তিত্ব আমরা রাখতে চাই না বা রাখবো না ভবিষ্যতে। এটা হতে পারে কোনো জায়গা থেকে একটা দল যাকে মোছা যেতে পারে? আমার তো মনে হয় না বন্ধুরা কোনো জায়গা থেকে কোনো দল। ওরা এখন বলছে কি, কিছু কিছু আবার দেখছি যারা টিএমসি সাপোর্টার তারা বলছে যে শুভেন্দুর মতন লোক কোচবিহারে গেছে বলে এইটা হয়েছে, অন্য কোনো নেতা গেলে হতো না, দিলীপ ঘোষ গেলে হতো না। এটাও আমি দেখলাম একটা ভিডিওতে কেউ কেউ বলছে, জানি না যে এইরকম কেন বলছে যে শুভেন্দুকে এত ভয় কিসের, শুভেন্দুকে এত ভয় কিসের? শুভেন্দু দেখে এখন থরথর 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 করে কাঁপছে নেতারা নাকি? উপর থেকে নিচে অব্দি সব নেতারা থরথর করে কাঁপছে। আমার তো তাই মনে হয় যে শুভেন্দুকে দেখে এখন উপর থেকে নিচের নেতারা থরথর করে কাঁপছে, কারণ তারা ভাবছে যে পরিবর্তন আনলেই শুভেন্দুর হাত ধরেই আসতে পারে, পরিবর্তন যদি হয় হলে কিন্তু শুভেন্দুর হাত ধরেই আসতে পারে। এটা বাংলার মানুষ 80 থেকে 90% মানুষ এটা কিন্তু বুঝে গেছে। আর এটা শুধু শাসক, এটা বিরোধী পক্ষ না, শাসক দলও বুঝে গেছে। তাই কোনো রকম কোনোভাবে চেষ্টা করছে শুভেন্দুকে মেরে ফেলার, শুভেন্দুর গাড়ি ভাঙচুর করে দেওয়ার, কোনো রকমভাবে শুভেন্দুর যত রকমভাবে অত্যাচার করা যায় তত রকমভাবে অত্যাচার, যদি ওকে দাবানো যায় বা দাবি রাখা যায় না, শুভেন্দুকে দাবানো সম্ভব না, সম্ভব না। এটা অন্য আমি আর পাঁচটা নেতার সঙ্গে ওনার তুলনা করতে পারি না, যদিও উনি আগে তৃণমূল করতে। দেখো ব্যাপারটা হলো, আমি একটা কথা তোমাদেরকে বলি, মনে করো তোমরা প্রত্যেক দিন একটা দোকানের বিরিয়ানি খাও, সেই দোকানদার তোমাদের কাছ থেকে এক প্লেট বিরিয়ানি দেয়, তোমাদের কাছ থেকে 300 টাকা করে নেয়, তার মধ্যে দুটো মাটন থাকে, ঠিক আছে, একটা ডিম থাকে, বাগার বাগার বিরিয়ানিতে যা যা থাকে তাই তাই। তোমার এক প্লেট বিরিয়ানি খেলে মোটামুটি তোমার পেট ভরে যায়। সেই বিরিয়ানির দামটা মনে করো 250 টাকা নেয়, মনে করো 250 টাকা নেয়, ঠিক আছে। এইবার মনে করো কোনো একদিন যদি তুমি দেখো যে তার থেকে পাশে কেউ বিরিয়ানি দিচ্ছে, তার থেকে ভালো, তার থেকে টেস্টি, তার থেকে ভালো, মনে করো যেই দোকানে তুমি এতদিন খেতে সেখানে অতটা ভালো পরিষেবা ছিল না, তার থেকে তুমি সব দিক দিয়ে ভালো পাচ্ছ, পাশে যদি কোনো দোকানে পাও তুমি, সেখানে দেখছো তুমি ওই বিরিয়ানিটাই পাচ্ছ তুমি 150 টাকা, 100 টাকা কম, তা তুমি যাবে না, তা তুমি যাবে না সেই দোকানে? একদিন তুমি কোনো কারণে দেখা গেলো ওই দোকানটা বন্ধ ছিল, সেই কারণে তুমি একদিন ওই দোকানে ঢুকলে, ঢুকে একবারে বিরিয়ানি খেলে, দেখলে বিরিয়ানির টেস্টটা তো খুব সুন্দর দারুণ, তারপরে দেখলে ভাই 100 টাকা কম, ওই দোকানে ছিল 250 টাকা, এখানে 150 টাকা, ওয়াও, এত কম দামে এত ভালো টেস্টি খাবার। এখানে আবার কেউ কেউ কমেন্ট করবে, কেউ কেউ বলবে যে তার মানে ওই খাবারের কোয়ালিটি খারাপ ছিল, মাংস ভালো ছিল না। দেখো ব্যাপারটা হলো কিছু কিছু লোক, কিছু কিছু প্রচুর লোক আছে না সমাজে এরকম আছে যারা যারা দোকান দিয়ে 1 টাকা জিনিসটা 50 টাকা নেয়, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় সেই 1 টাকা জিনিসটা 2 টাকা কি 3 টাকা নেয়। এবার তোমাকে বেছে নিতে হবে কোন লোকটা কী দামে বিক্রি করছে। তাই ব্যাপারটা আমি মনে করি যে টেস্ট চেঞ্জ হয়েছে মানুষের, টেস্ট মানুষের চেঞ্জ হয়েছে। আর এটা এখন বর্তমানে যদিও suvendu adhikari আগে টিএমসি করতো, কিন্তু এখন বিজেপিতে আসার পরে আজকে প্রায় 4-5 বছর হলো বিজেপিতে উনি এসছে, কিন্তু বিজেপিতে যদি ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় শুভেন্দু অধিকারীকে মানুষ যেভাবে গ্রহণ করেছে একদম ভিতর থেকে, দিলীপ ঘোষকেও মানুষ এখন অতটা মানে রেসপেক্ট বা ভালোবাসে না শুভেন্দু অধিকারীকে যতটা ভালোবাসে বা গ্রহণ করেছে মানুষ। এটা তোমরা অনেকেই স্বীকার করবে না, কারণ যারা দিলীপপন্থী আছো তারা অনেকেই মানতে চাইবে না। এটা দেখো, দিলীপ ঘোষ পুরনো একজন নেতা, দিলীপ ঘোষের প্রতি আমাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে। দিলীপ ঘোষকে আমরা চাই, আবার দিলীপ ঘোষকে যেমন চাই শুভেন্দু অধিকারীকেও ঠিক তেমন চাই। দিলীপ ঘোষকে থাকা, দিলীপ ঘোষের মতো লোক দলে থাকা অবশ্যই জরুরি। আবার শুভেন্দু অধিকারীর মতো লোক যদি দলে না থাকে, এই দল জীবনে ক্ষমতা আসা তো দূরের কথা, ক্ষমতা আসতেই পারবে না। আমার এটা পার্সোনালি মনে হয়, জানি না কেন, কারণ ওনার যে আন্দোলন, ওনার যে কথাবার্তা A to Z, এত সাহস, তো বীর বীর লাগে মাঝে মাঝে ওনাকে। এত কিছু কিছু লোকরা, বিরোধী দলের লোকরা যদিও ওনাকে ইঁদুর বলে, ইঁদুর বিড়াল বলে, সেটাতে কিছু যায় আসে না, কারণ উনি যতটাই বীর হবে বিরোধী দলের লোকরা ততটাই ওনাকে ছোটো করবে। এটাই বাস্তব, এটাই বাস্তব কথা। তো এটা নিয়ে আর কি বলবো ভাই। চলো ভাই Kunal Ghosh এর বক্তব্যটা একটু শুনে নিই।
ওখানে যা করে অতীতেও করেছে, যখন দেখেছে যে মানুষ তাদের রাজনৈতিকভাবে বিরোধিতা করছে, তখন নিজেরাই গাড়ির কাঁচ ভেঙে, আগেরবার মনে আছে তাদের এক মহিলা নেত্রী ভেতর থেকে কাঁচ ভেঙেছিল, ধরা পড়ে গেছিল ক্যামেরায়, ভেতর থেকে কাঁচ ভাঙছিল গাড়ি। তো নিজেরাই ভেঙে ওরা যে বিতর্কের মুখে পড়েছে, ওরা যে বিরোধিতার মুখে পড়েছে, উত্তরবঙ্গের মানুষ যে ওদের চাইছে
ভাই গাড়ির কাচ ভেঙেছে, এটা কি তোমরা এর আগে পরে নিউজ দেখেছো যে গাড়ির কাচ ভেঙেছে কোনো এক মহিলা বলছে উনি? দেখো ব্যাপারটা হলো পার্টির নেতা তো, এটা বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা বলে, কিন্তু আবার কিছু কিছু কথা আবার সত্যিও বলে ফেলে। এটা আবার হতে পারে, না স্বীকার করার কোনো জায়গা নেই। যখন এটা বলছে এত দাবা করে বলছে, হয়তো হতে পারে। এখন এটা একটু খোঁজ করে দেখতে হবে, যদি কেউ আসে হয়তো গাড়ির কাচ ভেঙে হতে পারে ভাই, এটা না স্বীকার করার কোনো জায়গা নেই, কারণ পার্টির নেতারা সব রকম বলে, মিথ্যাও যেমন বলে তখন তারা কিছু কিছু কথা তারা মাঝে মাঝে সত্যিও বলে ফেলে। এটা বাস্তব কথা, এটা একদম সত্যি কথা। তো চলো দেখা যাক।
না। বাংলা বাঙালিকে অপমান করা বাংলার মাটি বরদাস্ত করবে না। আসাম থেকে এনআরসি চিঠি আসা উত্তর বাংলার মানুষ বরদাস্ত করবেন না। 21শে জুলাইয়ের পাল্টা বলে ওখানে গিয়ে ধর্মতলা সমাবেশের পাল্টা করে ওখানে যে একই দিনে প্ররোচনা দিয়েছেন, মানুষ হবে না। তো ফলে সেই জায়গায় বিক্ষোভ চলছিল, ওরা উত্তেজনা ছড়িয়েছেন, তর্কাতর্কি হাতাহাতির মধ্যে ওরা নিজেরা গাড়ির কাঁচ ভেঙে তৃণমূলের নামে দিচ্ছে, আমাদের কেউ ওই গাড়ির কাঁচ ভাঙেনি।
ও মাই গড, বলছে ওরা নিজেরা গাড়ির কাচ ভেঙে, বলছে তৃণমূলের নামে দোষ দিয়েছে, আমাদের এখানে কেউ এই গাড়ির কাচ ভাঙে। এই কথাটা ভাই কি বলছে জানি না, এই কথাটা তোমরাই বলো, এই কথাটা কি উনি সত্যি বলেছে না মিথ্যা বলেছে সেটা আমার বলার দরকার নেই। এই দায়িত্বটা আমি তোমাদের দিলাম, তোমরা জনতা জনগণ তোমরাই বলো এই কথাটা উনি কী বলেছে। তার আগে আমি তোমাদেরকে ভিডিও অলরেডি দেখিয়ে দিয়েছি, আমি চাইলে আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এই যে গাড়ির কাচ ভাঙার ভিডিও দেখছো, গাড়ির কাচ কারা ভাঙছে, এখানে কী লেখা আছে TMC। আমি ভিডিওটা একটু হালকা প্লে করি। এখানে স্লোগান চলছে, এখানে স্লোগান চলছে জয় বাংলা, তারপরে বলছে গাড়ির কাজ ওরা নিজেরাই ভেঙেছে, নিজেরাই ভেঙে তৃণমূলকে কালিমালিপ্ত করা বা দোষ দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু একদমই নয়, এটা আমার মনে হয় না এটা একদমই সত্যি বলছে উনি। এই কথাটা ওনার আমি বিরোধী করি, এই কথাটা আমি ওনার বিরোধিতা করি।
আমার মনে হয় না এই কথা উনি সত্যি বলেছে, কারণ জানি না তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানো। এই কথাটা আমার একদমই মনে হচ্ছে না, বাট উনি কি বলবো, ওনাকে এখন বাংলার মানুষ কতটা ভালোবাসে সেটা এখন ওনার কমেন্ট বক্সে, আমি ওনার কমেন্ট বক্সে একটু চেক করি নাকি, তোমরা কি চাও ওনার কমেন্ট বক্স না একটু পরে করি, একটু দেখি ভিডিওটা একটু।
আর যদি বেশি লাফান তাহলে উত্তর দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় ত্রিপুরায় কেন অ্যাটাক্ট হয়েছিল? কোনো বিষয়ই না। যদি কেউ বাংলা এবং বাঙালিকে আক্রমণ করে, যদি কেউ বলে বাংলা ভাষাটা ভাষা নয়, যদি কেউ বলে বাংলা বলে কোনো ভাষা নেই, যদি কেউ বাংলা ভাষী হওয়ার জন্য আসাম থেকে উত্তরবঙ্গের বাঙালিকে নোটিশ দেয় এনআরসির, যদি কথায় কথায় বলে বাংলাদেশে পাঠিয়ে দেব, তো তাহলে মানুষের ক্ষোভ তো থাকবেই। তো তার সঙ্গে যদি তাদের লোকেরা উত্তেজক ভাষা ব্যবহার করেন, তারা যদি আপত্তিকর ভাষা ব্যবহার করেন, তো কোথাও কোথাও একটু তর্কাতর্কি হচ্ছিল। এবার নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে নাটক করেছে। আরে বিরোধী দলনেতা উনি তো কথায় কথায়
বলছে যে নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে নাটক করেছে। ভাই আমি আর সামলাতে পারছি না ওনার কথাটা শুনে। ভাই তোমাদের কি মনে হচ্ছে ভাই, তোমরা একটু কমেন্টে লেখো যে Kunal Ghosh এর কথা শুনে তোমাদের কি মনে হচ্ছে যে সত্যিই কি বিরোধী দলনেতা নিজেরাই নিজের গাড়ি ভেঙে কি নাটক করেছে? আমার তো একদমই মনে হয় না। তো চলো ভাই আর দেরি না করে ওনার কমেন্ট বক্সটা একটু ঝাঁপিয়ে পড়ি, তারপরে আমি পরে আবার দেখছি। এখানে কি লিখেছে ভাই দেখো, তৃণমূলী হওয়া চারটিখানি কথা নয়, দুশ্চরিত্র, লম্পট, চুরি, তোলাবাজি, পাচার ও কাটমানি খেয়ে বুক ফুলিয়ে ঘোরার মতো নির্লজ্জ অর্জন করতে হয়। দেখেছো এখানে কি লিখেছে, তৃণমূল হলে এইসব এইসব করতে হয়, মিথ্যাবাদী জেল খাটা আসামি। দেখেছো মানুষ কি বলছে, মানুষের কথা শোনো ভাই, মানুষ কি বলছে বর্তমানে, একটা চোরের কাছে মিথ্যা কথা ছাড়া আর কি আশা করা যায়। এখানে কি লিখেছে দেখো, এখানে লিখেছে এর মুখ দেখলে দিন খারাপ যায়। আচ্ছা এর মুখ দেখলে দিন খারাপ যায়, দেখেছো। চিন্তা করিস না, সময় একদিন না একদিন সবার আসে। যেদিন জেলে গেছিলিস কেমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলিস মনে আছে? যেদিন জেলে গেছিলিস কেমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলিস মনে আছে? এখানে একজন কি লিখেছে দেখো, লুঙ্গি বাহিনী তাণ্ডব চোর কুনাল। দেখেছো মানে মানুষ কিন্তু ভাই এটা আমার কথা না ভাই, আবার অনেকে বলবো এটা আমার না, মানে লোক কমেন্ট করেছে এখানে। এখানে একজন কি লিখেছে, চুপ করো চোর কোথাকার, লজ্জা নেই। দেখেছো এখানে একজন কি লিখেছে, এই লোকটার কথা শুনলেই মাথা গরম হয়ে যায়, একটা জেল খাটা আসামি মিথ্যাবাদী তোলামূল পা চাটা নেতা। দেখেছো ভাই আমি কি বলবো ভাই, আমি কি বলবো, এরকম কমেন্ট পড়তে পড়তেই ভাই আমার ভিডিও 1 ঘন্টা হয়ে যায় ভাই। দেখো Kunal Ghosh কে বর্তমানে মানুষ যদিও অনেকে খারাপ বলে Kunal Ghosh, তো Kunal Ghosh অনেক ভালো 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 কাজ করে, তোমরা এটা বিশ্বাস করবে না আমি জানি। কি ভালো কাজ করে? পার্টির ভালো কাজ করে। পার্টির নেতারা যতই দুর্নীতি করুক না কেন তাদের হয়ে উনি বক্তব্য দেয় যে তারা খুব ভালো, তারা খুব সৎ মানুষ, তাদের মতন সৎ সমাজে আর একটা নেই, তারা খুবই ভালো, এ কিন্তু ভালো। পার্টির নেতা এবং তৃণমূলপন্থী যারা তাদের কাছে কিন্তু একজন ভগবান, কারণ তারা যা দুষ্কৃতি করে, তারা যা আকাম কুকাম করে, কিন্তু তাদের তো প্রোটেস্ট করে বাঁচায় একদম, তাদের কাছে তো অবশ্যই ভগবান। তাদেরকে বাঁচানোর জন্য Kunal Ghosh একাই যথেষ্ট। যদিও বাংলার মানুষ ওনাকে অপছন্দ করে। তুমি দেখো এই কটা কমেন্ট পড়লাম, একটা কমেন্টও কি Kunal Ghosh এর পক্ষে তোমরা দেখলে? একটা কমেন্টও কি Kunal Ghosh কে বলেছে কুণালবাবু বিগ ফ্যান, আমি আপনাকে খুব ভালোবাসি, আপনি যা করছেন খুব ভালো করছেন? দেখো কমেন্টগুলো আমি আরও পড়াই, আরও পরে কয়েকটা পড়ে শোনাই। পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী, দেখেছো, পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী Kunal Ghosh, কি বলবো। এখানে একজন কি লিখেছে, এর নাম পাগলা কুণাল।
এই নাটক ঠিক হবে না। এখানে বিরোধীরা স্বাধীনভাবে সভা করতে পারে না, পারলে যদি দিল্লিতে বা অন্য কোনো রাজ্যে ধোলাই পড়তে পারে। এখন বাংলা আর বাংলাদেশ হতে ফের সেই চোরটা, দেখেছো, ফের সেই চোরটা আবার এখানে। শালা তোর চোখ কানা নাকি, শালা তোর চোখ কানা নাকি, এত বানিয়ে বানিয়ে কেমনে কথা বলিস? মিথ্যার একটা সীমা থাকে দরকার, মিথ্যার একটা সীমা থাকা দরকার, তোর তো সেটাও নেই। এগুলো বংশগত শিক্ষা আসতে হয়। এই Kunal Ghosh এর বাবা নাকি আবার ডাক্তার। আমি ভাবি সত্যি কথা, Kunal Ghosh এর আমি একটা ওনার ইন্টারভিউ দেখছিলাম, খুব দুঃখ করছিল ভাই, ওনার কোনো কারো কথা একটু দুঃখ লেগেছিলো। এই Kunal Ghosh এর বাবা নাকি ডাক্তার, ওনার মাও নাকি ডাক্তার, আমি শুনেছি Kunal Ghosh এর বাবা মা ডাক্তার। আমি যতটা ইন্টারভিউ দেখেছি ওনার, তো আমি শুধু ভাবি যে Kunal Ghosh এর বাবা মা আর Kunal Ghosh কীভাবে ছেলে হলো, কারণ ওনার বাবা মা ডাক্তারও যদিও ওনার, তাহলে ওনারা হয়তো অনেক শিক্ষিত ব্যক্তি হবে। ওনার বাবা মাকে দেখার আমার খুব ইচ্ছা যে ওনার বাবা মাকে, যে এই শিক্ষিত ব্যক্তি Kunal Ghosh তাদের ছেলে, Kunal Ghosh যে তাদের ছেলে, যে শিক্ষিত ব্যক্তি দুটোকে আমার দেখার ইচ্ছা, মানে কি বলবো ভাই। যাই হোক ভাই, তো যাই হোক ভাই, আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আজকের ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট। যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ 300 লাইক আর 100 কমেন্টের গণ্ডিটা পার করে দাও। আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করো, তাদের সাবস্ক্রাইব করো। তো নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মধ্যে এখানেই শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো ভিডিও দেখাচ্ছে। Bye bye.